আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর গ্লাসের কালেকশন দেখাবো। পানির গ্লাস, জুস গ্লাস, লাচ্ছির গ্লাস যা আছে সব কালেকশন আপনারা দেখতে পারবেন। তো ভাইয়া আমাদের সাথে আছে কিন্তু নজরুল ভাই।
জি,
আমরা আজকে চলে এসেছি আলমগীর ট্রেডার্সে। তো আলমগীর ট্রেডার্স এই সিক্স জিরো থ্রি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। প্রথমে কিন্তু কফি, কোল্ড কফি লাচ্ছির জন্য এগুলা বেশি ব্যবহার হয়।
এটা আছে লাচ্ছির জন্য, জুস লাচ্ছির জন্য, কোল্ড কফি, হ্যাঁ আইস কোল্ড কফি লাচ্ছির জন্য খুবই।
এগুলা ছয় পিস কত ভাইয়া?
এটা ছটা সাতশো টাকা পড়ে।
আচ্ছা, আপনি বলে যান, আমি দেখাইতে থাকি।
জি, এটা সাতশো ছয়টা, আর এটা আছে ছটা ছয়শো। তারপর এটা আছে ছটা ছয়শো টাকা, একশো টাকা পিস।
আচ্ছা,
তারপর এটা জুসের জন্য খুবই সুন্দর চার কোনা, এটা ছটা ছয়শো টাকা। তারপর একদম প্লেন খুবই সুন্দর, এটা পার পিস আপনার একশো করে, ছটা ছয়শো টাকা। তারপর দেখাবো এই ডায়মন্ডে, এটা ছটা ছয়শো টাকা, ডায়মন্ড ডিজাইন করা, খুবই সুন্দর। তারপরে আর একটা আছে ক্রিস্টালের, এটা চাইনিজ, এটা ছটা এক হাজার টাকা।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর, শেপটাও সুন্দর, এটা আপনার দুইশো এম এল ধরবে, ছটা এক হাজার টাকা।
কত সেট? ছয়টা এক হাজার টাকা।
তারপর দেখাবো এটা চার কোনা, খুবই সুন্দর, এটাও ক্রিস্টালের, এটা ছটা এক হাজার টাকা। আর একটা নতুন আসছে, খুবই সুন্দর, একদম খুবই সুন্দর এটা এটা হ্যাঁ নাসির গ্রুপে খুবই সুন্দর করছে, খুবই।
এটা নাসিরের,
এটা ছটার দাম ছয়শো পঞ্চাশ টাকা, ছয় পিসের।
সবাই এটাই কিনতেছে, দেখতেছি মার্কেটে এসে এটাই কিনতেছে।
হ্যাঁ খুব সুন্দর তো, নিউ দেখেন না, ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ, প্রাইস হচ্ছে এখন বাংলাদেশেই করছে।
এটা আপনার আগে তুর্কির থেকে আসতো, তুরস্কর মডেলের করছে সেম, হ্যাঁ এটা বাংলাদেশে করছে সেম মডেল।
আচ্ছা, এর জন্য কমে পাইতেছে, নাহলে দুই হাজার পঁচিশশো টাকা লাগতো।
হ্যাঁ কম নাইলে এটা হ্যাঁ ছটা, এটা দুই বাইশশো টাকা এরকম। তারপরে আরেকটা আছে, এটাও এটাও আপনার ক্রিস্টালের নাসির কোম্পানি, এটাও সুন্দর, হ্যাঁ এটাও ছয়শো পঞ্চাশ টাকা ছয় পিস।
ওইটাই, এটা নাসিরের। এই দুইটা খুব হিট চলতেছে এখন। আচ্ছা, আমরা এইগুলো একটু দেখি।
তারপরে এগুলা দেখাবো চাইনিজ, হ্যাঁ এই একটা আছে খুবই সুন্দর, এই দেখেন, এটা ছটা বারোশো টাকা।
এটা চারটা ভ্যারিয়েন্ট আছে। এটা আমার বাসায় কিন্তু আপনি জুসের ইতে দেখছেন বিভিন্ন ব্লগ গুলাতে সুন্দর লাগে।
হুম সুন্দর লাগে, জুস মুস দিলে খুব ভালো লাগে, আপনার শেপটাও সুন্দর।
আর লেবু একটু লাগাই দিলে তো আরো সুন্দর লাগে।
হ্যাঁ লেবু একটু দিলে লেবুটা মানে ভালো লাগে। এটা ছটা বারোশো টাকা।
এটা ছয়টা বারোশো টাকা।
তারপর এই একটা আছে আপনার ব্ল্যাকের ভিতরে আইস করা, খুবই সুন্দর, এটার ভিতরে যে এটা ছটা চোদ্দশো টাকা আপনার।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এরপরে কালেকশন দেখাবো।
তারপরে আর একটা আছে প্লেন গোল্ডেন, এটা ছটা তেরোশো।
ছয়টা হচ্ছে তেরোশো,
তারপরে আরেকটা আছে আপনার গোল্ডেন আইস, এটা ছটা চোদ্দশো টাকা।
এটা ছটা চোদ্দশো টাকা। আচ্ছা
জি, আর এই একটা আছে ছটা আপনার তেরোশো, এটাগুলো বাইরে চাইনিজ।
আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর আপনি এই ডায়মন্ড ডিজাইনটা আছে, এটা আছে ছটা তেরোশো টাকা।
ছয়টা তেরোশো।
এটা আবার আইসক্রিমও দেওয়া যাবে, জুসও দেওয়া যাবে, কোকো দেওয়া যাবে, হ্যাঁ এটা ওই অন্যের ভিতরে, হ্যাঁ বাটির ভিতরে দেওয়া যায়, সুন্দর।
আবার হালিম টালিম সব খাইতে পারবেন, ফালুদা টালুদা সব খাইতে পারবেন, সমস্যা নেই।
তারপর আপনি এগুলো আরো এই এগুলো আছে প্লেনের ভিতরে, দেখা গেলো অনেক কিছু লাগে না, এগুলো ছটা আপনার চারশো আশি টাকা, আশি টাকা পিস। তারপর এগুলো আছে একশো করে পিস, ছটা ছয়শো। তারপরে এই আরেকটা ডিজাইন, এটাও ছয়শো ছটা, এগুলো বাংলাদেশি, এটাও ছটা ছয়শো। তারপরে এই আরেকটা ডিজাইন ছয়শো ছটা। তারপর একদম প্লেন আছে, এটা ছয়শো ছটা। তারপরে আরেকটা সাইজ টাইপের খুবই সুন্দর, এটা ছটা সাতশো পঞ্চাশ। পানি লাগলে সাদা হবে, সে গেলে এরকম কালার। তারপরে একটা আছে, এটা ছটা সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে একটা আসছে নতুন ডায়মন্ডে, এটা ছটা নয়শো টাকা, দেড়শো টাকা পিস। তারপরে একটা আছে ডায়মন্ড আগের ডিজাইন, এটা ছটা আটশো পঞ্চাশ, এটা পানিও দেওয়া যাবে, জুসও দেওয়া যাবে। তারপরে এগুলা দেখাবো আপনার ছটাই, খুবই সুন্দর, হ্যাঁ এটা আপনি এটা ছটা আপনার পনেরোশো টাকা পড়ে।
এটা অনেক সুন্দর শেপ, খুবই সুন্দর শেপ। আচ্ছা,
তারপরে আর একটা ডিজাইন, এটা বাইরে, হ্যাঁ এগুলো ঠান্ডা গরম যা দেন সমস্যা নাই, আপনার এটা ছটা পনেরোশো টাকা।
এগুলো সব টেম্পার, এগুলো আপনারা ওভেনে গরম করতে পারবেন। আবার চাইলে আইসক্রিম, কাপ কেক এগুলো সাজাতে পারবেন।
তারপরে একটা আছে টেপ গ্লাস, এটা ছটা চোদ্দশো।
তারপরে একটা, হ্যাঁ এটা আছে ছটা পনেরোশো।
জার কেক গুলো হয় না, জার কেক গুলো লেয়ার লেয়ার সাজানো, এগুলোতে সাজাতে পারবেন।
এটার ভিতরে একটা কালার আছে ষোলোশো ছটা।
কোনো
এটা বেগুনি কালারও আছে, ব্লু কালার আছে, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে থাইল্যান্ডের, এটা ছটা ষোলোশো, ওশান কোম্পানি। তারপর একটা নতুন আসছে, খুবই সুন্দর এই এটা, হ্যাঁ এটা হ্যাঁ নিয়েছিলেন, এই যে এটা খুবই সুন্দর, এটা ছটা পরে ষোলোশো টাকা পড়ে।
এটা তো আমার বাসায় আছে, আপনার এখান থেকে নেওয়া। এটার প্রাইসটা বলে দিই ষোলোশো টাকা। মেহমানরা আসলে জিজ্ঞেস করে আপু কই থেকে নিছেন, হ্যাঁ বা ভাবি কই থেকে নিছেন।
তারপরে এটার ভিতরে হ্যাঁ জুস শরবত, তারপরে একটা আছে ছটা ষোলোশো,
এটা কত? ষোলোশো।
ষোলোশো।
আচ্ছা, ওয়াইনের কি আছে?
তারপরে এই যে ওয়াইন জুস শরবত খাওয়ার জন্য খুবই ভালো আপনি, এটা ছটা আছে তেরোশো টাকা।
আচ্ছা নেক্সট।
তারপরে এটা বিগ সাইজ আছে বড়, এটা আছে ছটা ষোলোশো, এগুলো আঠারোশো টাকা বিক্রি করে ষোলোশো টাকা রাখবে। তারপরে একটা আছে ছটা পনেরোশো, এটা যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে হবে।
আচ্ছা
তারপরে একটা আছে ডায়মন্ডের যেটা বড়টা, খুবই সুন্দর, এটা ছটা সতেরোশো টাকা বড় সাইজে।
এটা কত?
তারপরে এর থেকে আরেকটা আছে আরো বড় বিগ সাইজে, এটা তুর্কি, হ্যাঁ তুরস্ক, খুবই সুন্দর, অরিজিনাল মেড ইন তুর্কি, এটা ছটা আঠারোশো পঞ্চাশ।
এটা তো খুব সুন্দর, তুরস্ক তুরস্কের। এটা কিন্তু পুরা কাজ করা, দেখেন পুরাটা কাজ করা।
হুম কাজ করা। আবার এটার ভিতরে আপনি যদি বলেন না শরবত দিয়ে একটা লেবু কেটে দিলে খুব ভালো লাগে আপনার ছড়ানোর ভিতরে, ছটা আঠারোশো পঞ্চাশ।
আমার এরকম ছড়ানোটা আছে তুরস্কের, হ্যাঁ সুন্দর লাগে। প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
তারপরে একটা আছে তুর্কি, এটা ছটা আঠারোশো টাকা, মেড ইন তুর্কি। তারপরে আরেকটা দেখাবো বিগ সাইজের, এই এটা, এটা ছটা ষোলোশো টাকা, এটা চায়না। তারপর আরেকটা কি ইয়া চায়না লং এর ভিতরে চাই আপনি ড্রিঙ্কসের জন্য, আপনি চ্যাম্পিয়ন গ্লাস বলে না, এটা চ্যাম্পিয়ন, এটা এটা একটা, এগুলা ছটা আঠারোশো টাকা।
একটু লং এর ভিতরে শ্যাম্পেন। আচ্ছা আমরা ভাই শরবত টরবত খাই, আমাদের শরবতের গ্লাস সেটাই।
এটা যার নাম দিছে, মানে দিছে আপনার জুস খেলেন পানি খেলেন আপনার না করবে, দেখা গেলো চাইনিজের রেস্টুরেন্ট তারা ওয়াইন গ্লাস দেয়, এটার ভিতরে একটু ফ্যাশনেবল, এটা ছটা আপনার পরে, হ্যাঁ এটা নিচে কাজ করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ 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 জুস পানি খেলেন সেটাই। হ্যাঁ আসলে বলে এগুলো শ্যাম্পেন গ্লাস। হ্যাঁ এটা প্রাইসটা, এটা কাজ করা থাকবে নিচে বটমে কাজ করা থাকবে। একটু ধরেন ভাই।
এই
আচ্ছা দাম কত আসবে?
ছটা আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট নেক্সট
তারপর দেখাবো ছটা কালারিং, খুবই সুন্দর, এই এক কালারে,
এটা একুশশো টাকা।
এটা ছটা একুশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস। তারপর দেখাবো ক্রিস্টালের ভিতরে খুবই সুন্দর, আপনি অরিজিনাল তুর্কি রাজকীয়, খুবই সুন্দর, শেপটাও সুন্দর, মডেলটা আর হেভি রাজকীয়, মানে এগুলো আপনার চারশো টাকা পিস, ছটা চব্বিশশো টাকা।
এগুলো এত সুন্দর। প্রাইস হচ্ছে
তারপরে আর একটা আছে, এটাও ক্রিস্টালের, এটা ছটা চব্বিশশো। এগুলা ক্রিস্টালের কলম অনেক হেভি, হুম কাচের না, এগুলা যেমন কাঁচ, আর এগুলা ক্রিস্টাল, এই দেখেন না ক্রিস্টালের গুলো কালার মিলবে না।
এটা ছটা চব্বিশশো। এগুলো ক্রিস্টালের, কাঁচা না, ওগুলো ক্রিস্টাল। ক্রিস্টালের সাথে কাঁচ মিলাইলে হবে না,
তারপরে এগুলো আছে ছটা, এগুলো আছে ছটা, বলবেন না এত দাম কেন, অনেক সময় দেখা গেল কইতে পারে এটা ছয়শো টাকা গেল, আর এগুলো ছটা চব্বিশশো টাকা কিছু, এটা ছটা হচ্ছে একুশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস।
আকাশ পাতাল পার্থক্য, ক্লিয়ারিটি কোয়ালিটি। হ্যাঁ সেটাই। এটা কত?
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা ছটা একুশশো টাকা।
এটা একুশশো।
তারপরে আরেকটা আনকমন দেখাবো, খুবই সুন্দর ডিজাইনটা দেখছেন আইস, এটা ছটা চব্বিশশো, ছটা তিন হাজার টাকা বিক্রি, চব্বিশশো টাকা।
এটা আচ্ছা
তারপরে একটা, এটা আছে ছটা আঠারোশো টাকা।
আচ্ছা নেক্সট।
তারপরে এই আরেকটা ডিজাইন আছে, এটা ছটা আঠারোশো টাকা।
জুস জগের অলরেডি ভিডিও দেওয়া আছে।
হ্যাঁ তারপরে একটা আছে, এটা ছটা আঠারোশো ক্রিস্টালে।
আচ্ছা
তারপরে একটা আছে ছটা একুশশো টাকা।
আচ্ছা
তারপরে এটা আছে ছটা ডায়মন্ড, এটা ছটা ষোলোশো টাকা, এটা চায়নার, এটাতে লোকাল একটা আছে বাংলাদেশ। তারপরে একটা আছে ছটা আঠারোশো টাকা, এই হুম ক্রিস্টালে।
এই যে আমি একটু দেখাই,
তারপর এটা আছে ছটা পনেরোশো, পনেরোশো টাকা ছটা।
এটা একটু ধরতে হবে ভাই, একটু ধরতে হবে।
এটাও ক্রিস্টালের চায়না। হুম
এটা হচ্ছে পনেরোশো।
জি।
নেক্সট।
তারপরে একটা আছে ছটা ষোলোশো টাকা, এটা বড় সাইজে, বিগ সাইজ।
আচ্ছা
তারপরে একটা আছে তুর্কি, খুবই সুন্দর, দেখেন তুর্কি, এটা ছটা আঠারোশো টাকা।
তুর্কি, হ্যাঁ এটা কত? আঠারোশো,
এটা ঠান্ডা গরম সব কিছু ইউজ করা যাবে। তারপরে একটা আছে তার্কি, এটা ছটা পনেরোশো।
পনেরোশো,
তারপরে এটা আছে চায়না, এটা হচ্ছে চোদ্দশো ছটা।
এটা হচ্ছে চোদ্দশো।
জি, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে হবে।
আচ্ছা, তো আমি এখানে একটু জগগুলো একটু ধামধাম করে জগগুলো একটু, হ্যাঁ এটা দেখাই।
জি। আর একটা হ্যাঁ জগ দেখছেন এটা এইটা একটা জুস জার, খুবই সুন্দর, নতুন একটা, এই দেখেন, দেখছেন এটা অনলি বারোশো টাকা।
এটা কত ভাইয়া? এটা কত?
আমরা আমাদের হচ্ছে রেগুলার প্রাইস পনেরোশো, সেটা না, অফার প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এইগুলা একটু বলে দেন, এগুলো একটু চট করে বলে দেন ভাই। গ্লাস যেহেতু দেখাইছি, আলাদা ভিডিও আছে, তারপর আমরা একটু বলে দেই।
এটা তো হ্যাঁ হ্যাঁ জি, এটা হচ্ছে এগারোশো টাকা, এটা টেম্পারে গোলা, এটা বারোশো, এটা হচ্ছে এগারোশো, আর এটা তেরোশো, এটা হচ্ছে আপনার চোদ্দশো, এটা তেরোশো, এটা হচ্ছে বারোশো, এটা তেরোশো, তারপর এটা আছে তেরোশো, চোদ্দশো, চোদ্দশো করে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চোদ্দশো। আচ্ছা, তো আমাদের অনেক সুন্দর সুন্দর জগ
হ্যাঁ, আর একটা রাজুকি এই যে চামচ সেটটা আছে, এটা খুবই সুন্দর একদম, দেখছেন খুবই সুন্দর রাজুকি রাইস চামচ সহ বত্রিশ পিসের, এই দেখেন খুবই সুন্দর একদম।
বত্রিশ পিসের প্রাইস কত আসবে ভাই?
এটা পরে পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা ছয় হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস, সেটা না অফার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর। আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আলমগীর ট্রেডার্স, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, পনেরো নম্বর গলি, তিনশো তেপ্পান্ন নম্বর শপ। আর এই যে সিক্স জিরো থ্রি যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন।
জি, এই দেখেন বইম সেটটা খুবই সুন্দর, এই দেখেন বইম সেটটা, এটা আঠারোশো পঞ্চাশ টাকা পড়তে আসছে সেটটা।
আমরা এই কালেকশন গুলো একটু দেখাই দিই, এগুলা কিন্তু কিচেনে সবার লাগে। এটা কত আসবে ভাইয়া? আচ্ছা, পুরো সেট আঠারোশো পঞ্চাশ। এটা কত লম্বাটা?
আর এটা হলো লম্বাটা হলো আপনি একুশশো টাকা।
হলুদ মরিচের জন্য এটা, আর হচ্ছে এটা টি সেট হিসাবে নিতে পারবেন।
হুম, হলুদ মরিচের জন্য। হুম, এটা হলো একুশশো, এটা চব্বিশশো টাকা।
এটা একুশশো। আর এইটা কত?
এটা ফাইবারের কলম আপু, এটা ফাইবারের, হ্যাঁ চব্বিশশো।
আর ওই পাশেরটা এটা কত বললেন?
আর এটা হলো কাচের, এটা চব্বিশশো টাকা, এটা থাইল্যান্ডের।
চব্বিশশো। এটা কত? আচ্ছা
তারপরে একটা আছে আর বড় সাইজে, এটা তেইশশো টাকা, চার পিসের।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা আবার ওয়ালও ফিট করে রাখতে পারবেন।